দেখো, সম্প্রীতির চিত্র আমাদের বাংলার মাটিতে কিন্তু ভারতের অন্যান্য স্টেটে থাকুক না থাকুক, পশ্চিমবাংলার মাটিতে থাকে, ঠিক আছে? কারণ কি, আমাদের কিন্তু মুখ্যমন্ত্রী একটা কথা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার। আমরা একে অপরের ধর্মকে কিন্তু অত্যন্ত রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, ভালোবাসি এবং আমরা কিন্তু সবাই সবার অনুষ্ঠানে কিন্তু আমরা অ্যাটেন্ড করি। আজকে যেভাবে একটা পরিস্থিতির মুখে পড়েছে পাঞ্জাববাসী, সত্যিই এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। কিন্তু তার মধ্যে একটা কথা আমি বলতে চাই যে পাঞ্জাবে আজকে সে পাঞ্জাববাসীদের পাশে যেভাবে মুসলিম কমিউনিটির মানুষ যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছে, হয়তো আমি এই কথা বললে অনেকেই বলবো স্বপ্না ভাদুড়ী মানেই তো সেই মুসলিমদের সাপোর্ট করে বিয়ে করে ভিডিও করে, that is wrong. আমি কখনো কোনো মানুষকে সাপোর্ট করি না। ভালো কাজ যে করছে তার কথাটা বলা আমার মনে হয় পাবলিক মানে সোসাইটিতে খুব দরকার। কারণ 1978 একটা মুভি রিলিজ হয়েছিল, দুলকাফুল মোহাম্মদ রফি সাহেব হচ্ছে গান করেছিলেন, মালা সিনহা এবং রাজেন্দ্র কুমার হিরো এবং হিরোইন ছিল। ওখানে কি ছিল না তো হিন্দু বানেগা না মুসলিম বানেগা, ইনসান কা ওলাদ ইনসান বানেগা। তা আমি মনে করি যে মানুষের টাইটেলের লাস্টে শেখ খান, উদ্দিন ব্যানার্জি, চ্যাটার্জি, চক্রবর্তী এইসব কোনো ব্যাপার না। একজন মানুষের প্রথম দরকার তার মানবিকতা। যখন আমাদের স্বামীজি যখন 1893 11 সেপ্টেম্বরে আমেরিকা শিকাগো শহরে যখন আমাদের সনাতন ধর্মের প্রচার করে, তখন উনি একটা কথাই বলেছিলেন যে মানুষই মানুষের জন্য কিছু করো, নিজের ধর্মের প্রতি আস্থাশীল হও, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হও। কারণ আমরা সনাতন ধর্মাবলম্বী মানুষ, আমরা সনাতন ধর্মের মায়ের সন্তান। আমাদের ধর্মের যে আমাদের যে বাণী আমাদের দিয়েছেন, আমাদের যে মেসেজ দিয়েছেন, অবশ্যই আমরা সবসময় ফলো করি। তো আজকে পাঞ্জাবে যেভাবে মুসলিমরা, মানে যাদেরকে আতঙ্কবাদী, উগ্রবাদী, যাদেরকে বলে খণ্ড ভারত চাই, তাদের দেখলে পরে অনেক অন্ধভক্তদের অত্যন্ত জ্বালা লাগে, অ্যালার্জি উঠে যায়। কিন্তু আজকে পাঞ্জাবে কিন্তু সেই যাদেরকে আতঙ্কবাদী বলা হয়, যাদেরকে বলা হয় তারা খণ্ড ভারত চাই, যাদেরকে বলা হয় তারা পাকিস্তানের দালাল, তারাই কিন্তু আজকে সেই পাঞ্জাববাসীর পাশে দাঁড়িয়েছে। তো আমরা এই সত্যি কথা নিউজগুলো দেখার পরে সত্যি এতটা আনন্দ লাগছে যে আমরা সেই ভারতবর্ষের মাটিতেই আমরা জন্ম নিয়েছি, যে ভারতবর্ষের মাটিতে একে অপরের পাশে বিপদের পাশে গিয়ে দাঁড়াই। কারণ বিপদের সময় যে মানুষ যারা পাশে দাঁড়ায় তারাই হয় কিন্তু সব থেকে পরম বন্ধু। আমি দূরের থেকে বললাম যে ভাই তুই কেমন আছিস, তোর জন্য আমি পাগল, এসব বলে লাভ নেই। মানুষের জন্য যদি কিছু করতে পারো তাহলে মানুষের জন্য কিছু করে দেখাও। মানুষের জন্ম নিয়েছে, মানুষের জন্য কিছু করে দেখাও। আজকে আমরা সত্যি আমরা গর্বিত এবং আমরা খুশি এবং আনন্দিত যে আমাদের পাঞ্জাবের প্রত্যেকটা পরিবারের পাশে সেই মোহাম্মদ শামীম থেকে এবং হচ্ছে ইয়েতে সালমান খান থেকে এবং অনেক মুসলিম সম্প্রদায়ের মায়ের সন্তানরা তাদের বিভিন্ন রকম অর্গানাইজ আছে, তাদের তরফ থেকে দাঁড়িয়েছে। কিন্তু একটাই আমার দুঃখ লাগছে, আমি স্বপ্না ভাদুড়ী বলতে চাই, অন্ধভক্তদের আমাকে যখন কমেন্ট করে বাজে বাজে কমেন্ট করা হয় যে স্বপ্না ভাদুড়ী তুই তো ব্রাহ্মণ ঘরের বউ, ভাদুড়ী পরিবারের বউ, তুই তো মুসলিমদেরকে সাপোর্ট করিস, আমি তাদের কাছে এই মেসেজটা কলকাতার মাটিতে দাঁড়িয়ে দিতে চাই যে আজকে সে গেরুয়াধারীদের দেখা যাচ্ছে না পাঞ্জাবের মাটিতে, পাঞ্জাবের মাটিতে সে জঙ্গিদেরকেই দেখা যাচ্ছে যারা মানুষের পাশে দাঁড়িয়েছে। এইটুকুই আমি বলবো। আমি ওনাদেরকে ধন্যবাদ দিলে ছোট হবে, তবে একটা কথাই বলবো, যারা পাঞ্জাববাসীর পাশে দাঁড়িয়েছে, যে যতটুকু পাচ্ছে দাঁড়িয়েছে, তাদেরকে ভারতবাসীর তরফ থেকে নতমস্তকে প্রণাম সালাম জানাই এবং অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই।